আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি ডিজিটাল মার্কেটিংয়ের আরেকটি ক্লাস নিয়ে চলে এসেছি। গত ক্লাসে আলোচনা করেছিলাম কিভাবে ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট তৈরি করে সেই ওয়েবসাইটে কন্টেন্ট আপলোড করতে হয়। আজকের ক্লাসে থাকবে কিভাবে ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট SEO করতে হয় এবং সেই SEO করে কিভাবে চাইলে অনায়াসে আমরা আমাদের ওয়েবসাইটটিকে র্যাঙ্কিং করতে পারি গুগলে। তো আর দেরি না করে চলুন দেখে নিই। তো আমরা চলে এসেছি ওয়ার্ডপ্রেসে। আর এখনকার সময় প্রায় প্রতিটি মানুষই চায় তার ওয়েবসাইটটি যেন গুগলের মতন একটা জনপ্রিয় সার্চ ইঞ্জিনে র্যাঙ্কে থাকে। তো এই ইচ্ছাটা পূরণ করার জন্যই আসলে আমাদের ওয়েবসাইটটাকে SEO করা হয়। তো এই ওয়েবসাইটটা কিভাবে প্রপারভাবে SEO করলে আমাদের ওয়েবসাইটটি র্যাঙ্কে যাবে সেই বিষয় নিয়ে আজকে ক্লাসটি থাকছে। তো আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে এই ওয়েবসাইটটাকে আমরা র্যাঙ্কিংয়ের জন্য কাজ করব। এই জন্য আমরা সর্বপ্রথম চলে যাব পেজেসে। পেজেসে গেলে আমরা দেখতে পারবো যে গত ক্লাসে আমরা যে পেজটি তৈরি করেছিলাম ব্লগস নামে, সেই পেজটি এখানে আছে। তো এই পেজের এই কন্টেন্টের উপরে আমরা SEO করব, যেন মানুষ সার্চ করলে আমাদের এই কন্টেন্টটি সবার প্রথমে থাকে। যেমন আমি যদি দেখাই, আমি যেমন এখানে ডিজিটাল মার্কেটিং বাংলা লেখাতে ঘড়ি লার্নিং এর কন্টেন্টটি একদম টপে আছে দেখতে পাচ্ছি। ঠিক সেরকমভাবে আমরা আমাদের এই কন্টেন্টটিকে এমনভাবে SEO করব যেন মানুষ সার্চ করলে গুগলে আমাদের কন্টেন্টটি একদম র্যাঙ্কিংয়ে চলে আসে। তো এর জন্য আমাদের যেই কাজটি করতে হবে তা হচ্ছে আমাদেরকে প্লাগইনস ইনস্টল করতে হবে, যে প্লাগইনসগুলো দিয়ে আমরা SEO করব। এর জন্য আমরা চলে যাব প্লাগইনসে, প্লাগইনস থেকে চলে যাব অ্যাড নিউ প্লাগইনস। এখানে আমরা কিছু প্লাগইনস ইনস্টল করব, যেটা ফার্স্টে হচ্ছে yoast। Yoast নামক প্লাগইনসটি এখান থেকে ইনস্টল করব। প্লাগইনসটি আসেনি, আমি SEO লিখে সার্চ করছি, তাহলে হয়তো চলে আসতে পারে প্লাগইনসটি। আচ্ছা, প্লাগইনসটি চলে এসেছে yoast। এখন এটাকে ইনস্টল করব। আমরা SEO করার জন্য তিনটা প্লাগইনস ইনস্টল করব এখান থেকে। ফার্স্ট অফ অল হচ্ছে yoast, তারপরে হলো র্যাঙ্ক ম্যাথ, তারপরে হচ্ছে অল ইন ওয়ান SEO। এই তিনটা প্লাগইনস আমরা ইউজ করব। তবে একটা একটা করে আমরা দেখব যে কিভাবে SEO করতে হয়। আজকের ক্লাসে আমরা yoast দিয়ে কিভাবে SEO করব সেই টপিক নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসে থাকবে র্যাঙ্ক ম্যাথ দিয়ে কিভাবে আমরা SEO করব এই বিষয়টা। তো yoast দিয়ে কিভাবে SEO করতে হয় সেটা দেখে নিই। আর যারা আছেন যে এগুলোর উপরে ফ্রিল্যান্সিং করতে চান, নিজেদের ওয়েবসাইট নেই কিন্তু ফ্রিল্যান্সিং করতে চান, তারা কি করতে পারেন, ক্লায়েন্টের ওয়েবসাইটে ইয়োস্ট এসইওটি আপনারাও করে দিতে পারেন চাইলে। এই কাজটি করেও কিন্তু আপনারা ভালো ইনকাম করতে পারবেন। তো আমার ইয়োস্টটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন এখান থেকে এটাকে অ্যাক্টিভ করে নিব। এটা অ্যাক্টিভ হচ্ছে, একটু অপেক্ষা করবো অ্যাক্টিভ হওয়া পর্যন্ত। আমার এটা কিন্তু চলে এসেছে। এখন এখান থেকে আমি এটাকে একটু স্কিপ করে নিচ্ছি। আমার ইয়োস্ট এখানে চলে এসেছে। এখন আমি যদি পেজেসে চলে যাই, দেখা যাবে আমার নিচে কিন্তু ইয়োস্টটা অ্যাড হয়ে গেছে। আর এই প্রতিটার পাশেই কিন্তু রেড মার্ক অ্যাড হয়েছে, এটা হচ্ছে ইয়োস্টের সাইন। সো এখন আমরা আমাদের পেজে চলে যাব, যে পেজটিতে ডিজিটাল মার্কেটিং সম্পর্কে কন্টেন্ট লিখেছিলাম। আর দেখতেই পাচ্ছেন যে আমার পেজে একদম লাস্টের দিকে যদি আমি চলে যাই, এই যে আমি যদি এইখানে একটু ফলো করি লাস্টের দিকে, দেখেন এখানে কিন্তু ইয়োস্টের যেই SEO প্যানেলটা সেটা কিন্তু চলে এসেছে। আর ইয়োস্টের এসইওটা আমরা কিভাবে বুঝবো যে এসইওটা প্রপারভাবে হয়েছে কিনা, সেটা হলো এই যে SEO যে ফেসটা আছে রেড কালারের, এই ফেসটা যখন আমাদের এসইওটা প্রপারভাবে হবে তখন এটা গ্রিন হয়ে যাবে। আর এটা গ্রিন হওয়া মানে আমরা বুঝতে পারবো যে আমাদের এসইওটা প্রপারভাবে হয়েছে। তো দেখে নেই আসলে কিভাবে আমরা ইয়োস্ট দিয়ে SEO করব। এর জন্য আমাদের প্রথমে যে জিনিসটা চেয়েছে তারা, যে ফোকাস কি ফ্রেজ, অর্থাৎ আমার এখানে একটা ফোকাস কিওয়ার্ড দিতে হবে। ফোকাস কিওয়ার্ড হিসেবে আমি সাপোজ ডিজিটাল মার্কেটিং কি এই কথাটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, দেখুন আমার ফেসটা কিন্তু অলরেডি অরেঞ্জ হয়ে গেছে। এখন এখানে SEO টাইটেল দিতে হবে। টাইটেলটা এখানে গ্রিন করা আছে, আমি আপাতত দিচ্ছি না। তারপরে হলো এখানে ব্লগস দিতে হবে। ব্লগস মানে আমার একটা পারমা লিঙ্ক তৈরি করতে হবে। এখানে আমি সেই পারমা লিঙ্কটা তৈরি করব। পারমা লিঙ্কের ভিতরে অবশ্যই চেষ্টা করবেন যেটা ফোকাস কিওয়ার্ডে দিয়েছেন সেই লাইনটা যেন থাকে। তো আমি এই সেই লাইনটা সহ পুরোটাই নিচ্ছি এইখানে, নেওয়ার পর এটাকে আমি এখানে দিয়ে দিলাম। এবার এগুলোর মাঝখান থেকে আমি স্পেসগুলো সরিয়ে হাইপেন দিয়ে দিব, এক এক করে দিয়ে দিচ্ছি আমি। এরপর হলো এটা মেটা ডেসক্রিপশন, অর্থাৎ আমরা যদি একটু ফলো করি প্রতিটার নিচেই কিন্তু শর্ট একটা ডেসক্রিপশন আছে। এই ডেসক্রিপশনটাকে বলা হয় হচ্ছে মেটা ডেসক্রিপশন। আর এখন আমরা যেটা পারমালিঙ্ক হিসেবে ইউজ করলাম সেই পারমালিঙ্ক হচ্ছে এই যে এটা, এটাকে বলা হয় পারমালিঙ্ক। এই পারমালিঙ্কটা আমরা তৈরি করলাম এইখানে।
এখানে এই পারমালিঙ্কটা তৈরি করলাম। আর নিচে এখন হচ্ছে আমরা ডেসক্রিপশন দিব, এই যে এখানে যেরকম ডেসক্রিপশন দাও আমাদেরটার নিচেও এরকম ডেসক্রিপশন শো করবে, আর পারমালিঙ্কটা এই যে উপরে শো করবে, দেখা যাচ্ছে অলরেডি। এখন যদি আমি ডেসক্রিপশনটা দিই, ডেসক্রিপশনটা এখানে শো করবে। তো আমি এখানে ডেসক্রিপশন দিব। আর হ্যাঁ, অবশ্যই ডেসক্রিপশনেও চেষ্টা করবেন যেন আপনার ফোকাস কিওয়ার্ডটা থাকে। ডেসক্রিপশন লেখার আগে ফার্স্টে ফোকাস কিওয়ার্ডটা রাখবেন। এরপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং কি, এই রিলেটেড একটা লাইন আপনি এখানে দিয়ে দিবেন। ডিজিটাল মার্কেটিং বলতে মানুষ সোশ্যাল মিডিয়া পণ্যের বিজ্ঞাপনকে বুঝে। সাপোজ আমি এই লাইনটা এটার সাথে মিলে বিধায় এই লাইনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, সরি, এটা আমি ফোকাস কিওয়ার্ডে বসিয়ে দিয়েছি। আমি এটাকে এখানে বসাবো মেটাতে, মেটা ডেসক্রিপশন। দেখেন আমার লাইনটা কিন্তু এখনো অরেঞ্জ আছে, এই লাইনটাকে আমার গ্রিন করতে হবে। এই জন্য আমাকে বলেছে যে আর একটু লাইন অ্যাড করতে। তো আমার এখানে একটা শর্ট লাইন আমি নিব। শর্ট লাইন হিসেবে আমি এই লাইনটা নিই, ডিজিটাল মার্কেটিং শেখার কোনো বিকল্প নেই, এই লাইনটাকে নিই। বেশি নিলে আবার এটা দেখা যাবে রেড হয়ে যাবে। তো আমার এটা কিন্তু গ্রিন হয়ে গেছে। আর দেখেন আমার SEO ফেসটাও কিন্তু অলরেডি গ্রিন হয়ে গেছে। আমার SEO কিন্তু এখন চাইলে আমি এখানে স্টপ করে দিতে পারি, স্টপ করে দিলেও কিন্তু কোনো প্রবলেম হবে না। তারপরও যদি কারো কারো গ্রিন না হয় সেক্ষেত্রে পরবর্তীতে কি কি স্টেপ ফলো করতে হবে সেই বিষয়গুলো দেখাবো, প্রতিটা স্টেপে এখানে দেখাবো। তো এখানে হচ্ছে গ্রিন করার জন্য আমার অনেকগুলো রেজাল্ট এখানে গুড আছে, তবে দুইটা রেজাল্ট আমার এখানে দুইটা প্রবলেম আছে আর একটা হচ্ছে অরেঞ্জ হয়ে আছে। এইগুলোকে যদি আমি সলভ করে গ্রিনে নিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমার এসইওটা ফুলফিল কমপ্লিট। তো এখানে ফার্স্টে যেটা রেড হয়ে আছে সেটা হচ্ছে ইন্টারনাল লিঙ্কস। আমার এই কন্টেন্টে কোনো ইন্টারনাল লিঙ্ক নেই। আর ইন্টারনাল লিঙ্ক সেটা কিন্তু আমি আপনাদের আগেই বলেছিলাম যে আমার ওয়েবসাইটের এক পৃষ্ঠা থেকে আরেক পৃষ্ঠায় যে লিঙ্কের মাধ্যমে আমি যেতে পারবো সেটাকে ইন্টারনাল লিঙ্ক বলা হয়। তো এই ইন্টারনাল লিঙ্ক আমার এখানে অ্যাড করতে হবে। ইন্টারনাল লিঙ্কটা আমি অ্যাড করার জন্য প্রথমে এটাকে এখান থেকে যতটুকু কাজ করেছি এতটুকু সেভ করে দিয়ে তারপর এখান থেকে আমি বের হব। আমি যদি সেভ করে না বের হই তাহলে যতটুকু কাজ করেছি অতটুকু কিন্তু কেটে যাবে। এখন এখান থেকে এডিটে চলে যাব, যাওয়ার পর আমার এই পেজটার লিঙ্কটা আমি নিয়ে নিব। আপাতত যেহেতু আমার এই পেজে কোনো লেখা নেই তো কিছু করার নেই, আমি একটাই পেজ রেডি করেছি, তো সেই পেজটার লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তবে আপনারা যে কাজটা করবেন, আপনারা হচ্ছে এইখানে এই বিষয়গুলা একটু ফলো রাখবেন যে সাপোজ আপনি যেই লাইনটার উপরে এটা দিবেন। যেমন অনলাইন পণ্য, আমি যদি এই লাইনের উপরে লিঙ্কটা ইউজ করি তাহলে যে জিনিসটা আপনারা ফলো করবেন যে এই অনলাইন পণ্যের উপরেই যেন ওই কন্টেন্টটা হয়। আমি তো আপাতত জাস্ট বোঝানোর জন্য আরেকটা পেজে লিঙ্ক নিয়ে নিচ্ছি, কিন্তু আপনারা এই অনলাইন পণ্যের উপর মানে যেই লাইনটার উপরে দিবেন সেই লাইনের রিলেটেড যেন একটা কন্টেন্ট আপনার ওই পেজে থাকে, এটা একটু আপনারা ফলো করবেন। তো এখানে কিভাবে লিঙ্ক করবেন, লিঙ্ক করার জন্য এই যে এই লিঙ্ক অপশনে ক্লিক করবেন, করার পর এখানে যে লিঙ্কটা এনেছিলেন সেই লিঙ্কটা পেস্ট করে দিবেন, তারপর এই বাটনে ক্লিক করলে দেখা যাবে এখানে লিঙ্ক কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি একটু এই নিচে চলে যাই, দেখা যাবে আমার ইন্টারনাল লিঙ্কটা কিন্তু এখানে নেই। দেখেন আমার ইন্টারনাল লিঙ্কটা কিন্তু নিচে চলে গেছে। এরপরে হলো key phrase in S E O title. Key phrase in S E O title, এই কথাটি আমার টাইটেলে নেই, এই জন্যই মেবি প্রবলেম হচ্ছে। তো আমার ফোকাস কিওয়ার্ডটা আমার টাইটেলের মধ্যে নেই, আমি যদি একটু টাইটেলে দিয়ে দিই, এখন দেখা যাক, দেখেন আমার এটাও কিন্তু চলে গেছে। Key phrase in S E O title এটাও আমার এখন এখানে ছিল, এখন এটা নিচে চলে এসেছে, এই যে key phrase in S E O title এটাও নেই। এখন যে জিনিসটা বলেছে যে image key phrase, images on this page do not have alter attributes, মানে আমার ইমেজের উপরে কোনো অল্টার ট্যাগস নেই, মানে আমার ইমেজের উপরে আমার যে প্রাইমারি কিওয়ার্ডটা আমি নিয়েছি বা ফোকাস কিওয়ার্ডটা এখানে নিয়েছি যে ডিজিটাল মার্কেটিং কি, এটা আমার এই ইমেজের অল্টার টেক্সটে নেই, সো এটাকে আমার ইমেজের অল্টার টেক্সটে অ্যাড করতে হবে। অল্টার টেক্সট অ্যাড করার জন্য আমি এখান থেকে ব্লকে চলে যাব, ইমেজে ক্লিক করলে আমার এই অপশনটা চলে আসবে, এখান থেকে ব্লকে চলে যাব। ব্লকে গেলে এই যে অল্টারনেটিভ টেক্সট, এখানে আমি আমার যে ফোকাস কিওয়ার্ডটা আছে সেটা আমি এখানে দিয়ে দেব, সেভ। ওকে, এখন যদি আমি একটু নিচে যাই, দেখেন আমার কিন্তু ইমেজ কি ফ্রেজটাও নেই, আমার ইমেজ কি ফ্রেজটাও কিন্তু এখান থেকে চলে গেছে। এখন কিন্তু আমার এখানে কোনো রেড প্রবলেমস যেগুলো আছে সেগুলো কিন্তু কোনোটাই নেই। তো এভাবে যদি আপনারা এখানে কাজ করেন, আবার দেখেন এখানে কিন্তু পার্মালিঙ্কটা কেটে গেছে, এটা একটু ঠিক করে নেবেন আপনারা, এটা মাঝে মাঝে হয়। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে রিডেবিলিটি। এই রিডেবিলিটির প্রবলেমগুলো আসলে আপনি এখান থেকে সলভ করতে পারবেন না, কেননা এই রিডেবিলিটি প্রবলেমগুলো সলভ করার জন্য আপনার সাবস্ক্রিপশন নিতে হবে। সাবস্ক্রিপশন ছাড়া আপনি রিডেবিলিটি প্রবলেম সলভ করতে পারবেন না। তবে রিডেবিলিটি প্রবলেমগুলো সলভ না করলেও হবে, আপনি যদি এখান থেকে SEO ফেজটাকে গ্রিন করতে পারেন তাহলে আপনার আর কোনো প্রবলেম হবে না।
আপনার এসইওটা ফুলফিলভাবে কমপ্লিট হবে। তো আমি যেভাবে দেখিয়েছি সেই পদ্ধতিগুলো অবলম্বন করে যদি আপনি ইয়োস্টে এভাবে SEO করেন তাহলে আপনার এসইওটা একদম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।